চট্টগ্রাম নতুন ব্রীজ নগর সৌন্দর্য আর যোগাযোগের মিলনস্থল। চট্টগ্রাম শহরের হৃৎপিণ্ডে অবস্থিত নতুন ব্রীজ শুধুমাত্র একটি যাতায়াতের মাধ্যম নয়, এটি ইতিহাসের আধুনিকতা ও প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ। কর্ণফুলী নদীর বুকে দাঁড়িয়ে থাকা এই ব্রিজটি চট্টগ্রামের দক্ষিণাঞ্চল ও মূল শহরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল, যা প্রতিদিন প্রতিনিয়ত বেড়েই চলেছে। যাত্রীদের জন্য তেমন একটি আনন্দদায়ক যাত্রার নিশ্চয়তা, তেমনি ভ্রমণপ্রেমীদের জন্য এটি একটি অপরূপ দৃশ্যের অভিজ্ঞতা। সন্ধ্যার পর আলোকসজ্জায় ব্রীজের রূপ যেন চট্টগ্রামের আকাশে এক উজ্জ্বল আলোকদ্যুতি ছড়িয়ে দেয়। নদীর উপরে দাঁড়িয়ে থাকলে দেখা যায় নৌকার আলো, শহরের দূরের দৃষ্টিসীমা আর শান্ত জলরাশির মাঝে এক মোহময় পরিবেশ। ফটোগ্রাফি লাভারদের জন্য এটি স্বর্গরাজ্য। শহর ভ্রমণে বের হলে এ ব্রিজে একবার পায়ে হেঁটে যাওয়া অবশ্যই প্রয়োজন। চলন্ত গাড়ি থেকে ভিডিও একটু সমস্যা হলেও সুন্দর সুন্দর করার চেষ্টা করেছি। নৌভ্রমণের সময় নিচ দিয়ে ব্রিজটি দেখতে এক অনন্য অভিজ্ঞতা। চট্টগ্রাম নতুন ব্রীজ শুধু একটি রাস্তাই নয়, এটি শহরের গর্ব, ইতিহাসের ধারক আর ভ্রমণকারীদের জন্য গেঁথে থাকার মতো একটি স্থান। এলাকায় একবার ঘুরে গেলে মন জুড়িয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক দিবেন। ধন্যবাদ।